নমস্কার, সোমনাথ রায়চৌধুরী ফেসবুক প্রোফাইল এবং Baro Maa Digital News Chanel আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি গুগল পে বিজনেস ইউজ করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি ভালো করে দেখে নিন, জেনে নিন, বুঝে নিন। আমি দীর্ঘ 6 বছর গুগল পেতে কাজ করি। এই কাজ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কাস্টমারের সাথে দেখা হয়, কথা হয়, সব কিছু আলোচনা হয়। তা সেখানে অনেক কাস্টমার আছেন এখনও কিছু বোঝেন না বা জানেন না, এরকম ম্যাক্সিমাম লোকই আছেন। দাদা, আমি আমার ফোনটা পাল্টেছি, আমার গুগল পে অ্যাপটা উড়ে গেছে, আমি কিছু বুঝতে পারছি না, আপনি চলে আসুন। এবার আমি হয়তো রয়েছি নৈহাটি, আমাকে ফোন করছে দমদম ক্যান্টনমেন্ট থেকে, আমাকে ফোন করছে বেলঘরিয়া থেকে, আমাকে ফোন করছে মধ্যমগ্রাম থেকে। তা এবার আমার পক্ষে তো সেটা আমার দায়িত্ব নয়। এবার আমি ওনাদের বোঝাতে অনেককে বুঝিয়ে দিই, অনেকে বুঝতে চায় না, ভালোবাসার খাতিরে যেতে হয়। তা তাদের জন্য, আপনাদের সবার জন্য এই ভিডিওটা করেছি, আপনারা একটু দেখুন। হচ্ছে আপনারা যখন আপনাদের এই রকমের সমস্যা হবে তখন আপনারা কি করবেন? আপনাদের কাছে, সকলের কাছেই এই গুগল পে বিজনেস অ্যাপের এই স্ক্যানারটা আছে। এই স্ক্যানারটার উল্টো দিকে চলে যাবেন, ঠিক উল্টো দিকটায় একটা নাম্বার আছে, সেটা হচ্ছে 18003097597, 18003097597। এখানে ফোন করবেন। অনেকে ফোন করলে পরে বলে তোলে না, ইয়ে না। আমি সেই ব্যাপারটা একটু আলোচনার জন্য এই ভিডিওটা করেছি। আমার দিনে অন্তত 7-8 জন কাস্টমার আছেন, তারা ফোন করেন, দাদা আমার গুগল পেটা কী হচ্ছে বুঝতে পারছি না। তাদের হেল্পলাইনে তাদের অনেকে বুঝিয়ে দিই, অনেকে বুঝতে চায় না, হয়তো আমার প্রতি তাদের বিরূপ ধারণা হয়। কিন্তু এই ধারণাটা হওয়ার কোনো কারণ নেই, কারণ আমি যখন একবার একটা জিনিস করে দিয়ে আসছি, করে দিয়ে আসার পরে তারপরে ওটা হেল্পলাইনের কাছে সমস্ত চলে যায়, আর হেল্পলাইন থেকে ওখানে আপনাকে গাইড দিয়ে দেবে। এবারে সেইটা কীভাবে করবেন আমি সেটাই একটু আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা ফার্স্ট যাবেন এই 18003097597 এই নাম্বারটায় কল করবেন। কল করলে পরে আপনার 1 টিপলে হিন্দি, 2 টিপলে ইংরাজি, 3 টিপলে অন্য যে সমস্ত ভাষা আছে, 5 টিপলে আপনি বাংলাতে চলে যেতে পারবেন। 5 টিপবেন, 5 টিপে বাংলা। এইবার তারপরে যে আপনার বাংলায় চলে আসবে, বাংলায় কথা বলবে এমনটা নয়, আপনার ফোনে একটা মেসেজ আসবে। আপনার ভালো করে শুনে নিন, আপনার ফোনে একটা মেসেজ আসবে। আপনি এই মেসেজটায় খুলবেন, মেসেজটা খুলে দেখবেন যে আপনার মেলটা, যে মেলটা দিয়ে করা আছে গুগল পেটা, সেই মেলটার ভিতরে ইয়েস বলে একটা অপশান আছে এবং পাশে রাইট চিহ্ন আছে। আপনি ওই রাইট চিহ্নটা যাবেন, আর এই ডান পাশে আছে ক্রস এবং নো বলে লেখা আছে। আপনি ইয়েসটায় যাবেন, ইয়েসটায় টিপবেন। টেপা মাত্র আপনাকে thank you বলবে, বলে আপনার সাথে সাথে লাইনটা ওদের যে এক্সিকিউটিভ আছে তার কাছে হ্যান্ড ওভার করে দেবে। সেইখানে আপনি বিশদটা বলবেন। কারণ আমরা আপনাদের একটা ধারণা আছে যে আমরা যখন করে দিয়ে আসছি, মানে আমরাই যেন সব আপনার দায়িত্ব নিয়ে ফেলেছি, এমনটা নয়। আপনার টাকা ঢুকছে না, দাদা টাকা ঢুকতে দেরি হচ্ছে, দাদা এই হচ্ছে ওই হচ্ছে, কোনো অসুবিধা নেই। হেল্পলাইনে ফোন করার সিস্টেমটা যদি আপনি জেনে রাখেন, তাহলে আর আপনাকে কোনো দিন কোনো জায়গায় কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, এইটুকু আপনাদের গ্যারান্টি দিচ্ছি। যারা বক্স ইউজ করছেন তাদের হয়তো টাকা ঢুকছে না, টাকা ঢুকবে আপনার পরের দিন সকালবেলায়, মানে রাত্রি 12টার পরে, মানে পরের দিন সকালবেলাতেই টাকা ঢোকে। সারাদিনের যে ট্রানজ্যাকশানটা হচ্ছে সেটা একবারে জমা হচ্ছে, জমায় গুগলের কাছে থাকছে, থেকে পরের দিন সকালবেলা আপনাকে টাকাটা ট্রান্সফার করে দিচ্ছে। সেটা গুগল বলে না, সবার ক্ষেত্রেই সমান। আর গুগলে যে ফেসিলিটিটা আছে, আপনারা যখন আপনাদের ফোনে গুগল পে বিজনেস অ্যাপটা খুলবেন, গুগল পে বিজনেস অ্যাপটা খুলুন, খুলে দেখুন ওখানে যে your view all transactions বলে যে অপশানটা আছে ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে সেটেল নাও বলে একটা অপশান আছে। সেটেল নাও হলে পরে আপনার যে টাকাটা আপনার প্রয়োজন হতেই পারে, আপনার হয়তো ইয়ে কী বলে দুপুরবেলার দিকে প্রায় 10,000 টাকা বেচা কেনা হয়ে গেছে, আপনার হয়তো কাউকে টাকা পাঠাতে হতে পারে, কিন্তু টাকাটা তো আপনি সকালের আগে পাচ্ছেন না। কিন্তু গুগলে এই ফেসিলিটিটা আছে, আপনি ভিউ অল পেমেন্টসের ওখানে যাবেন, ওখানে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলে পরে সেটেল নাও বলে অপশানটা আসবে, ওখান থেকে টাকাটা সেটেল করলে পরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সাথে সাথে ক্রেডিট হয়ে যাবে। তাহলে আপনাদের আমি বোঝাতে পারলাম গোটা ব্যাপারটা। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আমার ফোন দিন রাত 24 ঘন্টা খোলা থাকে। 9874024579 আমার নাম্বার, আবার বলছি 9874024579। এই নাম্বারে আপনি ফোন করবেন, নির্দ্বিধায় ফোন করুন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের সর্বদা সাহায্য করার জন্য প্রস্তুত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সকলকে ডিজিটাল ভারতবাসী হওয়ার অনুরোধ জানাচ্ছি। অনলাইন শিখুন, অনলাইনে চলুন, অনলাইন ব্যবহার করুন, গুগল পে বিজনেস অ্যাপ ব্যবহার করুন, সমস্ত জায়গায় আপনার এই অনলাইনে সব কিছু করুন। ভিডিওটা ইনফরমেটিভ আপনার কাছে মনে রাখলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।